যে সম্পর্কে অধিকার বলতে কোনো জিনিস থাকে না, সেই সম্পর্কটা কোনোদিনই সুন্দর হয় না। সম্পর্কে অধিকার, সম্মান, একে অপরের প্রতি আত্মত্যাগ থাকতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভাত, আম দিয়ে ডাল রান্না করব এবং মাছের ভর্তা করব। তো যথারীতি প্রথমে আজকে ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে যেহেতু ডাল রান্না করব, তাই একটা বাটিতে কিছু ডাল নিয়ে নিচ্ছিলাম। ডালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন যেহেতু আমের সিজন, তাই আম দিয়ে ডাল খেতে খুব ভালোই লাগে। আমগুলো কেটে নিলাম। আম কাটা হয়ে গেলে ভাত হয়ে গেছে। ভাত হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিলাম এবং চুলায় অন্য আরেকটা পাতিল বসিয়ে দিলাম। ডাল রান্না করব তাই এখন পাতিলের মধ্যে তেল দিয়ে দিলাম এবং তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছিলাম এবং সাথে কিছু রসুনও দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে আসবে তখন তার মধ্যে ঢেলে রাখা ডালগুলো দিয়ে দিলাম এবং ডালগুলো ভালোভাবে তেলে ভেজে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিচ্ছিলাম। তারপর ডালের মধ্যে হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন ডালের মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেলে ডালটা কিছুক্ষণ পর ঢেকে রাখলাম, যাতে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডালটা সিদ্ধ বসিয়ে আমি তখন ডালে দেওয়ার জন্য যে আম কেটেছিলাম, তখন আম ভর্তা বানানোর জন্য কিছু আম রেখে দিয়েছিলাম। এখন সেই কুচি করে কেটে রাখা আমগুলো মরিচের গুঁড়া, চিনি, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। এই সিজনে এখন পর্যন্ত আম ভর্তা খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে আম ভর্তা বানিয়ে খাবো। ডালে দেওয়ার জন্য যখন আম কেটেইছি তখন কিছু আম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ভর্তা খাবো তাই। আমার কাছে আম ভর্তা অনেক ভালো লাগে। ভর্তা বানানো হলে ভর্তাটা সবাই মিলে খেয়ে নিলাম। ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল। ভর্তা খেয়ে এসে দেখলাম ডাল হয়ে গেছে। এখন কেটে রাখা আমগুলো ডালের মধ্যে দিয়ে দিব। কেটে রাখা আমগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন কিছু সময় জাল করে নিব। ডালটা যখন প্রায় রান্না হয়ে এসেছে, ডাল থেকে অনেক ভালো একটা ঘ্রাণ বেরোচ্ছিল। ডাল রান্না করা হয়ে গেলে আজকে যেহেতু মাছের লেজা ভর্তা করব, তাই আমি 2 পিস রুই মাছের লেজা নিয়ে নিলাম এবং লেজটা ভালোভাবে ভেজে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন লেজা থেকে কাঁটাগুলো আলাদা করে নিচ্ছিলাম। লেজায় যেহেতু অনেক বেশি কাঁটা থাকে, তাই বাছতে অনেক বেশি সময় লাগছিল। সবাইকে দেখি ইলিশ মাছ দিয়ে লেজা ভর্তা করে। আমার বাসায় যেহেতু ইলিশ মাছ ছিল না, তাই আমি রুই মাছের লেজ দিয়ে ভর্তা তৈরি করলাম। তারপর কিছু পেঁয়াজ কেটে নিলাম কুচি করে এবং কিছু মরিচ ভেজে নিলাম। তারপর পেঁয়াজ আর মরিচগুলো ভালোভাবে একসাথে মাখিয়ে নিচ্ছিলাম। পেঁয়াজ আর মরিচগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো পেঁয়াজ মরিচের সাথে দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। সবশেষে দিয়ে দিলাম একটু সরিষার তেল। তারপর আরো ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। ভর্তাটা দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। তারপর গরম ভাতের সাথে আম ডাল এবং ভর্তা দিয়ে সবাই গরম গরম ভাত খেয়ে নিলাম।